হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে জিমেল সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব, যেগুলো অবশ্য আপনাদের ব্যক্তিগত জীবনে প্রতিনিয়ত কাজে লাগে আর কি। কিন্তু আপনারা চান যেরকম আপনার জিমেলটা হবে এরকম করতে চান, কিন্তু আপনারা পারেন না। সেইগুলো বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, ভিডিওটি শুরু করতেছি। তো প্রথমে আমরা একটা ব্রাউজারে গিয়ে এটা জিমেল লগ ইন করে আগে থেকে রেখেছিলাম। তো জিমেলের সেটিংয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আপনারা আপনাদের জিমেল ইউজ করাটা খুবই সহজ করে দেবে, যার মাধ্যমে আপনারা খুব সহজেই জিমেলের কিছু গুরুত্বপূর্ণ ফিচার ব্যবহার করে নিতে পারবেন আর কি, বা উপভোগ করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি শুরু করছি, ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে আপনার জিমেলের হচ্ছে সিগনেচার, অটো রেসপন্স এবং অ্যাকাউন্টের হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ, প্লাস হচ্ছে আপনার ফরওয়ার্ডিং ফিল্টার ইত্যাদি বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো যাই হোক, ভিডিওটি শুরু করছি। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি আমার মেইলের সেটিংয়ে চলে যাব আর কি। সেটিংয়ে আমি যাচ্ছি, আর সেটিংটা পাবেন আপনাদের মেইলের যে মেইলের ইউজার নেম আছে পাশে আর কি। সেটিংয়ে চাপ দিলে আপনি সেটিং ঢুকতে পারবেন সব সহজে। তো সেটিংয়ে ঢোকার পরে এখানে আপনার হচ্ছে প্রথমে পাবেন হচ্ছে জেনারেল অপশন। জেনারেল অপশনের মধ্যে এখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ অপশন রয়েছে। প্রথমে ল্যাঙ্গুয়েজ অপশনের মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ল্যাঙ্গুয়েজ বা ভাষা খুব সহজে সিলেক্ট করে নেবেন, নিয়ে সেভ দিয়ে দিলে আপনার ল্যাঙ্গুয়েজটা সেট হয়ে যাবে। তো আমার যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে, আমি এটাই আর কি রাখলাম। রাখার পরে এছাড়া আদার্স অনেক বিস্তারিত বিষয় রয়েছে যেগুলো হয়তো আলোচনা করলে ভিডিওটি আরও অনেক লং হয়ে যাবে, যা আপনাকে আরও বিরক্ত বোধ করাবে আর কি। তো যাই হোক, আমি এগুলো বিষয়ে বিস্তারিত আলোচনা করবো না। তো এগুলো সব কিছু বাদ দিয়ে আমি ডাইরেক্ট চলে যাবো আর কি। আপনি হচ্ছে ভোকেশন বিষয়, ভোকেশন বা অটো রেসপন্সের বিষয় এটা নিয়ে আর কি। তো ভোকেশন সেট আপ করার যে রুলস সেটা আপনি একটু খুব মনোযোগ সহকারে দেখুন।
তো ভোকেশন সেট আপ করতে গেলে আপনার যে ভোকেশন অপশন, এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ভোকেশন রেসপন্স অফ, একটা অন। তো আমি অনেক ক্লিক করে নিয়ে আমি তার একটা সেট করে দেবো। আমি চাচ্ছি আজ থেকে আমি হচ্ছে ভোকেশনটা আমি চালু করব। এরপরে আমি একটা সাবজেক্ট দিয়ে নিলাম, দেওয়ার পরে আমি এখানে একটা হচ্ছে মেসেজ দিব, যেটা হয়তো আপনাকে ওভারটাইম একটা মেসেজ আমি দিতেছি। তো আপনারা হয়তো যে কেউ একদিন হয়তো আপনাকে মেল করলো, যে করার পরে আমার এই মেসেজটা আমাকে মেল করার মাত্র অটোমেটিকলি আপনাদের কাছে আর কি ইনবক্সে চলে যাবে এবং আমি আরেকটা মেল দিয়ে হয়তো করে আর কি রিপ্লাই করে আপনাদের দেখাবো। তো ভালো করে দেখুন আর কি। আমার ভোকেশন চালু হয়ে গেছে। ভোকেশন চালু করলে হলে এটা একটা নোটিফিকেশন এখানে আসবে, হলুদ দেখে এখানে এরকম একটা ইয়ে আসবে আর কি। তো যাই হোক, আমি আরেকটা মেইলের মাধ্যমে আমি কম্পোজ করে দিতেছি বা মেসেজ করতেছি, আমার যে মেইলে ভোকেশন চালু করলাম সেই মেইলে আর কি। আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দিলে আমার এখানে আসবে, একটু ওয়েট করতে হবে, যেহেতু মেল সেন্ড করলে কয়েক সেকেন্ড লেট হয় আর কি আসতে। এখানে মেল চলে এসেছে অলরেডি, তার মানে আমার ভোকেশনটা অটোমেটিকলি ওখানে চলে গেছে। আমি যে মেসেজ দিয়েছিলাম ভিতরে সেটা চলে গেছে ওখানে। আমি ওখানে চেক করি, এই যে দেখেন নাজমুল হুদা এবং এর ভিতরে কি মেসেজটা চলে এসেছে, আমি যে মেসেজটা দিয়েছিলাম সাবজেক্ট সহকারে। তো বিষয়টা তো বুঝতেই পারছেন যে ভোকেশনটা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা স্মার্ট একটা ফিচার জিমেইলের। তো এখন কীভাবে ভোকেশনটা অফ করবো সেই বিষয়ে আমি আলোচনা করবো। তো ভোকেশন অফ করতে গেলে এখানে হচ্ছে আপনার নোটিফিকেশন আছে, এখানে হচ্ছে এন্ড ভোকেশনে ক্লিক করলে হবে, অথবা সেটিংয়ে গিয়ে আপনাকে জাস্ট খালি ভোকেশন অফের যে অপশন আছে সেখানে সিলেক্ট করে সেভ চেঞ্জ দিলেও আপনার হচ্ছে ভোকেশনটা অফ হয়ে যাবে আর কি। আবার সেটিংয়ে ঢুকলাম, ঢোকার পরে এখন আপনাদের আরও যেগুলো বিষয় আছে সেগুলো আলোচনা করতে পারলাম না, তবে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আমি আলোচনা শুরু করতেছি, সেটা হচ্ছে সিগনেচার। সিগনেচারটা এমন একটা বিষয়, হয়তো আপনি চাইতেছেন যে আপনার মেইলের মধ্যে একটা বিশেষ একটা মেসেজ অল টাইম থাকবে, আমি যে কোনো মেসেজ লিখি না কেন তো এই লেখাটা বারবার থাকে, আপনাকে বারবার লিখতে হবে না, একবার সেভ দিয়ে দিলেই আর কি ইয়ে হয়ে যাবে। তো সিগনেচার অ্যাড করতে গেলে এখানে ক্রিয়েটে ক্লিক করে আপনার সিগনেচারটার নাম দিয়ে দেবেন। আচ্ছা, আমি একটা নাম দিয়ে দিতেছি, দেওয়ার পরে আমি ক্রিয়েটে ক্লিক করবো, করলে সিগনেচার তৈরি হয়ে গেছে। যেহেতু সিগনেচার তৈরি হয়ে গেছে, আমার কাজ হতেছে যে এখানে সিগনেচারটা সিলেক্ট করে দেওয়া। কেন সিগনেচার সিলেক্ট করে ডিফল্টে অ্যাড করে দিতে হবে। আচ্ছা, আমি একটা মেসেজ এখানে ভিতরে দিয়ে দেবো, যে হয়তো এই মেসেজটা আমার বারবার আর কি ইনবক্সে আর কি থাকবে, আমাকে বারবার এই মেসেজটা লিখতে হবে না। এটাই হচ্ছে আপনার সিগনেচার বিশেষত্ব। বা অনেকেই এটা কাজ করে দেখবেন যে মেইলের মধ্যে অটোমেটিক লোগোটুকু আর কি অ্যাড করা আছে, জাস্ট ই করলে একটু কোম্পানির নাম দিয়ে নিচের লোগোটুকু তো সুন্দর করে সাজানো থাকে বা সিগনেচার সহকারে থেকে যায়। জাস্ট খালি মেল করে যেমন একটা বিশেষ কিছু সেটা বা একটা ফাইল সেন্ড করলো আর নিচে সব কিছু থাকলো, আপনাকে অ্যাডও করতে হলো না, কিছু অটোমেটিক সেন্ড করে দিতে পারলেন। খুব একটা সুন্দর একটা বিষয় আর কি। এটা হচ্ছে সিগনেচারের কাজ, এটা খুব একটা গুরুত্বপূর্ণ এবং স্মার্ট একটা বিষয় আর কি। সেটা খুবই মনোযোগ সহকারে দেখুন এই বিষয়টা, যেখানে এসে আপনার হচ্ছে সিগনেচার এখানে সিলেক্ট করে দিয়ে ডিফল্ট করে দিয়ে আর নিচে যে একটা ইয়ে রয়েছে এই যে অপশনে এখানে সিলেক্ট করে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক না দিলে একটা মাঝখানে একটা ডবল একটা টানের একটা ইয়ে ভাঁজ পড়ে যাবে। এই যে এখানে আপনি দেখাচ্ছি, এই যে এরকম ইয়ে পড়ে যাবে, টানা পড়ে যাবে। আর এখানে সিলেক্ট করে দিলে এটা আসবে না, এটা একটা সুন্দর একটা ফিচার আসবে, বুঝতে পারবেন না যে সিগনেচার করা বা না করা। আর এটা মূলত আপনি হচ্ছে রিপ্লেতে বা হচ্ছে আপনার ভোকেশনে অটোমেটিক আসবে কিনা সেই বিষয়গুলো আর কি। এই তো হলো বিষয়টা, এই বুঝতে পারতেছেন, খুব একটা স্মার্ট বিষয় না। যেন আমার এখানে অ্যাড হয়ে গেছে আর কি। আমি কম্পোজে ক্লিক করলাম, অটোমেটিক চলে আসলো। আবার সেটিংয়ে যাই, আর একটা কি এখন আমি এটা ডিলিট করে দিয়ে দিলাম আর কি, সিগনেচারটা আমি সিগনেচারটা রাখলাম না। এছাড়া এখানে যেমন লেবেল অপশন রয়েছে, লেবেলের কাজটা অনেক বিস্তারিত, যার কারণে আমি দেখাতে পারলাম না, কারণ দেখালে আপনার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপরে ইনবক্সের বিষয়টা শর্টকাট আমি একটু বুঝিয়ে দিই। ইনবক্সের কাজ হচ্ছে আপনাদের যে ইনবক্সের যে সাইড লম্বা লম্বা যে ইয়েগুলো থাকে যে উপর দিয়ে, সেইগুলো আর কি, তার মানে এই সাইড দিয়ে যেগুলো যে আপনার ফিচারগুলো শো করে, যেমন ইনবক্স, প্রাইমারি, সোশ্যাল ইত্যাদি, সেগুলো বিষয় আর কি। তো এগুলো সিলেক্ট করে দিলে এগুলো সবগুলো আর কি আপনার শো করবে। আমি সিলেক্ট করে দিয়ে সেভ চেঞ্জ দিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। সেভ দিয়েছি, দেখেন এখানে সবগুলো বিষয় শো করেছে আর কি।
আবার সেটিংয়ে যাই, সেটিংয়ে যাই আরেকটা বিষয় দেখে, অ্যাকাউন্টস অ্যান্ড ইম্পোর্টের বিষয়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেক আর কি গুরুত্বপূর্ণ টপিকস রয়েছে, তার মধ্যে যেমন রয়েছে পাসওয়ার্ড চেঞ্জ। তো পাসওয়ার্ড চেঞ্জের বিষয়টা দেখায় আমি এখানে একটা ক্লিক করলাম, করার পরে টাইপ আসলাম, আগের পাসওয়ার্ডটা এখানে দেবো, দিলে পাসওয়ার্ড চেঞ্জ অপশন চলে আসবে। তো যাই হোক, আমার পাসওয়ার্ড চেঞ্জটা করে দেখাবো না, এখানে জাস্ট পাসওয়ার্ড দিয়ে সেভ চেঞ্জ দিলে আর কি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে আর কি। এরপর একটা রয়েছে change password and recovery option, same option আর কি, এটার কাজও আপনার সেম গুরুত্বপূর্ণ। আর এর ভিতরে আপনি একবার পাসওয়ার্ড প্লাস রিকভারি বা আদার্স অনেকগুলো অপশন আর কি পাবেন সিকিউরিটির, যেগুলো আপনার জিমেল সংরক্ষণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া এখানে হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন রয়েছে, পাস কি রয়েছে এবং আরও অনেক অ্যাডভান্স লেভেলের অপশন। আর টু স্টেপ ভেরিফিকেশনের কাজ হচ্ছে মূলত আপনার চাইলে একটা আপনার মেল যে কোনোভাবে লগ ইন করতে পারবেন না। আপনি টু স্টেপ চালু থাকলে আপনি এখানে হয়তো মেইলে নোটিফিকেশন আসবে, আদার্স আপনার হচ্ছে মোবাইলে কোড আসবে, এগুলো ছাড়া আপনি লগ ইন করতে পারবেন। এবং হচ্ছে রিকভারির কাজ হচ্ছে আপনার মেল হারিয়ে গেলে বা লস হয়ে গেলে কেউ হ্যাক করে নিলে আপনার রিকভারিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মাধ্যমে খুব সহজে আপনার হচ্ছে জিমেলটা ফেরত পেয়ে যাবেন আর কি। এই যেগুলো বিষয় আপনার হচ্ছে সিকিউরিটি পাসওয়ার্ডে। এছাড়া হচ্ছে আমি এখন আপনাদের দেখাবো হচ্ছে মেইলের হচ্ছে মেইল অ্যাড্রেসের রিপ্লাই মেইল চেঞ্জ। আপনার যে কেউ রিপ্লাই করলে আপনার হচ্ছে একটা বেস মেইলে চলে আসবে। তো যাই হোক, এই মেল নতুন মেল তৈরি করেছি, এটার মাধ্যমে কি সম্ভব হচ্ছে না। তো আমি আরেকটা মেইলে অন্য ব্রাউজারে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে নতুন মেল, এখানে গিয়ে আমি ঢুকলাম, ঢোকার পরে এটাও লগ ইন করেছিল আর কি। এখানে আর কি ঢোকার পরে এই যে আমার মেলটা দিয়ে এখানে দিয়ে দেবো রিপ্লাই, এই যে অপশন রয়েছে এখানে আমি কি মেল দিলে অটোমেটিকলি কি আমার ওখানে চলে যাবে। প্লাস আমি উপরে যে ফাঁকা অপশন রয়েছে এখানে আমি একটা নামও দিতে পারবো আর কি। তো এটা করলাম না। এখন আমার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি চাচ্ছি যে আমার যতগুলো মেল আছে একটা বিশেষ নামের মাধ্যমে আর কি চলে যাবে। হয়তো চাচ্ছি যে আমার যে নতুন মেলটা তৈরি করেছি 2025, এই মেলে সকল মেল আর কি যাবে বা এই মেইলের মাধ্যমে সকলের কাছে যাবে। তাহলে করার পরে আপনি যে নিচে অ্যাড অ্যানাদার মেল ক্লিক করলাম, করার পর নেক্সট ক্লিক করে দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সট স্টেপে ক্লিক করবো, করে উপরে যে নামটা চেঞ্জ করে চাইলে নাম চেঞ্জ করে দিতে পারবেন। তারপর নেক্সট ক্লিক করে সেন্ড ভেরিফিকেশন চলে যাবে। আপনার হচ্ছে যে মেইলের মাধ্যমে সেন্ড করতেছেন সেই মেইলে চলে যাবে।
বিষয়টা তো বুঝতে পারছি। এখানে লিঙ্ক আছে, লিঙ্কে আমি কনফার্মেশন করব। তো কনফার্মেশন করার পরে আপনার অটোমেটিকলি এটা অ্যাড হয়ে যাবে। এখানে জাস্ট এখানে মেক ডিফল্ট করে দিতে হবে। এই তো বিষয় বুঝতে পারছেন। কম্পোজে ক্লিক করে আপনার দেখা, এই যে দেখেন ভিতরে আমার এই মেলটা অ্যাড হয়ে গেছে আর কি। আমি বড় করে দেখাচ্ছি আর কি। এই যে মেলটা 2025 এখানে কিন্তু শো করেছে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এবং নিচে আমার আগের মেলটা রয়েছে, চাইলে আমি আগেরটাতেও সেন্ড করতে পারবো, প্লাস এটাতেও সেন্ড করতে পারবো। কিন্তু ডিফল্ট আমার চলে আসবে হচ্ছে 2025 এই মেলটা আর কি, 2018 এটা আসবে না আর কি। বিষয়টা বুঝতে পারছেন তো আশা করছি। এছাড়া অনেক ইম্পর্টেন্ট সেটিং রয়েছে যেগুলো আলোচনা করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি বিষয়গুলো আলোচনা করলাম না। এছাড়া হচ্ছে ফিল্টার, এখানে ফিল্টার আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি চাচ্ছেন যে আপনার মেলে বিশেষ কিছু মেল একটা নির্দিষ্ট স্থানে চলে যাবে। সাপোজ আমার এই যে গুগল থেকে যে নোটিফিকেশন মেলগুলো আসে, আমি চাচ্ছি এটা ফিল্টার করে আমার এটা ইনবক্সে না আসে, এটা ডিলিট হয়ে যায় যেন, তো সেটা আমি ফিল্টারের মাধ্যমে করতে পারবো। আমি চাচ্ছি যে ফেসবুকে যেগুলো মেল আসবে সেটা ফিল্টার হয়ে একটা নির্দিষ্ট ফোল্ডারে ঢুকবে, সেটা আপনি করতে পারবেন। বা নির্দিষ্ট লেভেলের মধ্যে ঢুকাতে চাচ্ছেন সেটা আপনি ঢুকাতে পারবেন। এটাই মূলত ফিল্টারের কাজ। এছাড়া আরও অনেক ইন্টারেস্টিং ফিল্টার রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি আর ফিল্টারে যেমন আপনি চাচ্ছেন আপনার কোনো মেল স্প্যামে না যায় বা অমুক মেল আসলে যেন একবারে আমার মেলই যেন না আসে, এরকম বিভিন্ন কাজ কিন্তু ফিল্টারে রয়েছে। এবং কাউকে ফরওয়ার্ডিং অটো ফরওয়ার্ডিং চালু করে রাখছেন যে আপনি চাচ্ছেন যে বিশেষ কিছু মেল ফরওয়ার্ডিং হয়ে আমার ওই অমুক মেলে চলে যাবে আর কি, এটাও করতে পারবেন, এটা ফিল্টারের কাজ। এছাড়া হচ্ছে ফরওয়ার্ডিং গুরুত্বপূর্ণ বিষয়। ফরওয়ার্ডিং কীভাবে কাজ করে এই বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করব। আর যদি আপনাকে একটা আমার ভিডিওতে কমেন্ট করে এবং লাইক দিয়ে রাখেন। আমার যেহেতু নতুন চ্যানেল, আমি আমার আশা করতেছি না, একজন লাইক দিয়ে কমেন্ট করলে আশা করি আমি এই করবো আর কি, তো বুঝতে পারতেছেন। তো জিমেলে আরও বিভিন্ন স্মার্ট আপনার হচ্ছে ফিচার রয়েছে যেগুলো হয়তো যেমন ফরওয়ার্ডিং, ফিল্টার, লেবেল, এগুলো বিষয়ে আমি আলোচনা করব। কিন্তু আমার চ্যানেল অবশ্যই একটি কিন্তু লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমি ইউটিউবের নতুন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, এইটুকু বলে আমার ভিডিওটি শেষ করছি। Thank you.